সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সাংবাদিক শিরিনকে গুলি করার কথা স্বীকার ইসরায়েলের। নেটোর পূর্ব সীমান্তকে শক্তিশালী করতে লিথুয়ানিয়ায় আরও সেনা পাঠালো জার্মানি। নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে গ্যাস দেবে না রাশিয়া। অস্ত্র ফুরিয়ে যাচ্ছে ইইউ দেশগুলোর, কি করবে ইউক্রেন? সাধারণ নির্বাচনে জয়ী না হয়েও যেভাবে প্রধানমন্ত্রী হলেন লিজ ট্রাস। মুসলিম বলি কি বিলকিসের পাশে কেউ নেই? প্রশ্ন শাবানা আজমির। হিজাববিহীন নারীদের দণ্ড দিতে পাতাল রেলে ক্যামেরা বসাচ্ছে ইরান। এবং শেখ হাসিনার সফর দুই দেশের সম্পর্ক আরও জোরদার করবে বলছে ভারত। দর্শক, রাশিয়ার পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয় তাহলে ইউরোপে গ্যাস দেবে না তারা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সাংবাদিক শিরিনকে গুলি করার কথা স্বীকার ইসরায়েলের। ফিলিস্তিনি মার্কিন সাংবাদিক শিরিন আবু আকলের দুর্ঘটনাবশত ইসরায়েলি সেনাবাহিনীর ছোড়া গুলিতে নিহত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে তেল আবিব। বার্তা সংস্থা রয়টার্স সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো অপরাধ বিষয়ক তদন্ত শুরু করবে না বলেও জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ স্থানীয় সময় সোমবার বিকেলে হত্যাকাণ্ডের বিষয়ে তাদের নিজস্ব তদন্তের ফলাফল প্রকাশ করেছে। সেখানে এই বিষয়গুলো উঠে এসেছে। চলতি বছরের এগারোই মে জেনিনে ইসরায়েলি বাহিনী একটি অভিযানের সংবাদ সংগ্রহ করতে যান শিরিন আবু আকলে ও অন্যান্য সাংবাদিকরা। এ সময় শিরিনের মুখে এসে আঘাত করে একটি বুলেট। সে একটি বুলেটের আঘাতে মৃত্যু হয় তার। শিরিন উনিশশো সাতানব্বই সাল থেকে আল জাজিরার হয়ে কাজ করেছিলেন। তিনি তার রিপোর্টে তুলে আনার চেষ্টা করেছেন ফিলিস্তিনের ওপর ইসরায়েলের নিগ্রহের বিষয়টি। শিরিনের মুখে যখন গুলি লাগে তখন তিনি হেলমেট ও প্রেস লেখা জ্যাকেট পরেছিলেন। প্রত্যক্ষদর্শী আল জাজিরা, জাতিসংঘ মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের অসংখ্য তদন্তে বলা হয়েছে যে একজন ইসরায়েলি সেনা আবু আকলেকে হত্যা করেছে। নেটোর পূর্ব সীমান্তকে শক্তিশালী করতে লিথুয়ানিয়ায় আরও সেনা পাঠালো জার্মানি। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট নেটোর পূর্ব সীমান্তকে শক্তিশালী করতে লিথুয়ানিয়ায় নতুন করে আরও একশো সেনা পাঠিয়েছে জার্মানি। ইউক্রেনে যখন রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে তখন এ পদক্ষেপ নিল বার্লিন। পদাতিক সাঁজোয়া বাহিনী এসব সেনার সঙ্গে চল্লিশটি সামরিক যান একটি জাহাজে করে বাল্টিক সাগর পাড়ি দিয়ে লিথুয়ানিয়ায় পৌঁছায়। জার্মানি বন্দরনগরী ক্লাইপেদা থেকে জাহাজটি ছেড়ে যায় এবং এটিতে সফরকারী সেনারা লিথুয়ানিয়ার রুকলা সামরিক ঘাঁটিতে আগে থেকে মোতায়েন নেটো সেনাদের সঙ্গে যোগ দেবে বলে কথা রয়েছে। জার্মান গণমাধ্যমগুলো জানিয়েছে, দেশটির সেনারা লিথুয়ানিয়ায় মোতায়েন তিন হাজার থেকে পাঁচ হাজার সেনার একটি দলকে নেতৃত্ব দেবে। জার্মান সেনাদলের কমান্ডার ক্রিশ্চিয়ান নাওরাত এ সম্পর্কে বলেছেন, আমাদের পক্ষ থেকে পূর্ব সীমান্ত আমাদের মিত্রদের প্রতি বার্তা হচ্ছে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। তাদের কমান্ড ইউনিটটি বাল্টিক সাগর তীরবর্তী দেশ লিথুয়ানিয়া স্থায়ীভাবে থাকবে বলে জানান তিনি। লিথুয়ানিয়া নেটোর যুদ্ধদলের নেতৃত্বে রয়েছে জার্মানি। দেশটিতে এত আগে থেকে প্রায় পনেরোশো জার্মান সেনা মোতায়েন ছিল, যারা বাল্টিক সাগরের পূর্ব উপকূলে মোতায়েন রয়েছে। একজন জার্মান সেনা কমান্ডার বলেছেন, আগামী মাসে তারা লিথুয়ানিয়ায় প্রথম সামরিক মহড়া চালাবেন। নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে গ্যাস দেবে না রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয় তাহলে ইউরোপে গ্যাস দেবে না তারা। নর্ড স্ট্রিম ওয়ান পাইপলাইন দিয়ে ইউরোপে আসত রাশিয়ার গ্যাস, কিন্তু কারিগরি ত্রুটির কথা বলে উনত্রিশে আগস্ট তিন দিনের জন্য গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় রাশিয়া। এরপর তারা জানায়, নিষেধাজ্ঞার কারণে গ্যাস সরবরাহে সমস্যা হচ্ছে, এ কারণে অনির্দিষ্টকালের জন্য গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমাদের একাধিক কোম্পানির উপর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে গ্যাস পাম্প করতে সমস্যা হচ্ছে। গ্যাস পাম্প করার ক্ষেত্রে অন্য কোনো সমস্যা থাকতে পারে না। এ বক্তব্যের মাধ্যমে দিমিত্রি পেসকভ পরিষ্কারভাবে বলেছেন, রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা না তুলে দিলে ইউরোপে গ্যাস পাঠাবেন না তারা। এদিকে পশ্চিমা দেশগুলো অভিযোগ করছে, ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়ায় গ্যাস দিয়ে তাদের উপর প্রতিশোধ নিচ্ছে রাশিয়া। তাদের দাবি, রাশিয়া গ্যাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অস্ত্র ফুরিয়ে যাচ্ছে ইইউ দেশগুলোর। ইউরোপীয় ইউনিয়নের বিদেশি কূটনীতির প্রধান জোসেফ বোরেল সোমবার বলেছেন, ইউক্রেনকে অস্ত্র দেওয়া ইউনিয়নভুক্ত দেশগুলোর অস্ত্র ফুরিয়ে যাচ্ছে। সোমবার ইউরোপিয়ান আইন প্রণেতাদের সঙ্গে একটি বৈঠকে জোসেফ বোরেল বলেছেন, অস্ত্র ফুরিয়ে যাওয়ার সমস্যা সমাধানে সকল দেশকে একসঙ্গে কাজ করতে হবে। অস্ত্র ফুরিয়ে যাওয়ার ব্যাপারে এই কূটনীতিক বলেন, প্রায় বেশিরভাগ ইউভুক্ত দেশের সামরিক স্টক, আমি বলবো না পুরোপুরি শেষ হয়ে গেছে, তবে অনেক বড় পরিমাণে কমে গেছে, কারণ আমরা ইউক্রেনকে অসংখ্য অস্ত্র দিচ্ছি। তিনি আরও বলেন, এই ঘাটতি পূরণ করতে হবে। ঘাটতি পূরণের সবচেয়ে ভালো উপায় হলো একসঙ্গে কাজ করা, এটি কম খরচে হবে। জোসেফ বোরেল জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনে হামলা করার এক বছর আগেই কয়েকটি দেশ প্রস্তাব দিয়েছিল ইউক্রেনের সেনাদের আধুনিক অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য, কিন্তু সে সময় ইউরোপীয় ইউনিয়ন পাত্তা দেয়নি। তিনি বলেন, যদি আমরা ওই সময় এটি করতাম তাহলে এখন ভালো অবস্থানে থাকতাম, কিন্তু দুঃখের বিষয় আমরা করিনি। আজ আমরা অনুশোচনা করছি। আমরা এখন অনুশোচনা করছি গত আগস্টে সেই প্রস্তাব শুনিনি, এই প্রস্তাবটা রাখিনি। সাধারণ নির্বাচনে জয়ী না হয়েও যেভাবে প্রধানমন্ত্রী হলেন লিজ ট্রাস। যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা লিজ ট্রাস। নিজ দলের প্রতিদ্বন্দ্বী ঋষি সুনাককে হারিয়ে কনজারভেটিভ পার্টির নতুন নেতা এবং পরবর্তী ব্রিটিশ প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি। নিজ দলের নেতাদের চাপের মুখে পড়ে গত সাতই জুলাই প্রধানমন্ত্রীর দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন বরিস জনসন। এরপর শুরু হয় নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের প্রক্রিয়া। লিজ ট্রাস বরিস জনসনের অধীনে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এর আগে তিনি নারী বিষয়ক মন্ত্রী ছিলেন। ওই সময় বিরোধী দলগুলো বরিস জনসনের প্রতি দাবি করেছিলেন তিনি যেন প্রধানমন্ত্রীর দায়িত্ব ছাড়ার সঙ্গে সঙ্গে সাধারণ নির্বাচনও ঘোষণা করেন, কিন্তু বরিস তা করেননি। এর বদলে নিজ দল কনজারভেটিভ পার্টির প্রধানের পদ ও প্রধানমন্ত্রীর দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি। যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী যদি কেউ দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ ছাড়ার ঘোষণা দেন তাহলে ওই দলটি তাদের নতুন নেতা নির্বাচন করবে এবং তিনি দলীয় প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হবেন। এভাবে লিজ ট্রাস সাধারণ নির্বাচনে জয়ী না হয়েও দলীয় প্রধান নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। তবে কনজারভেটিভ পার্টির প্রধান নেতা হতেও বেশ কয়েকটি ধাপ পার করতে হয়েছে লিজ ট্রাসকে। প্রথম ধাপ শুরু হয় নিজ দলের সংসদ সদস্যদের ভোটাভুটির মাধ্যমে। এ সময় প্রধানমন্ত্রী পদের জন্য আগ্রহ দেখিয়ে নির্বাচনে অংশ নেন আটজন। এই আটজন থেকে ভোটাভুটির মাধ্যমে সর্বশেষ প্রার্থী হিসেবে লিজ ট্রাস এবং ঋষি সুনাককে নির্বাচিত করেন কনজারভেটিভ পার্টির সংসদ সদস্যরা।
এরপর ঋষি সুনাক এবং লিজ ট্রাসের মধ্যে সর্বশেষ প্রতিদ্বন্দ্বিতা হয়। এই নির্বাচনে ভোট দেন কনজারভেটিভ পার্টির সাধারণ সদস্যরা। তাদের মধ্যে একাশি হাজার তিনশো ছাব্বিশ জন সদস্য লিজ ট্রাসকে ভোট দিয়েছেন। অন্যদিকে ঋষি সুনাককে ভোট দিয়েছে ষাট হাজার তিনশো নিরানব্বই জন। ভোট দেওয়ার হার ছিল বিরাশি দশমিক ছয় ভাগ। মুসলিম বলেই কি বিলকিসের পাশে কেউ নেই? প্রশ্ন শাবানা আজমির। ভারতে গুজরাটে অন্তঃসত্ত্বা বিলকিস বানুকে গণধর্ষণ ও তার পরিবারের সাতজনকে হত্যার ঘটনায় এগারো জনকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছিল। কিন্তু ভারতের ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে ওই এগারো জনকে মুক্তি দেওয়া হয়। বিলকিস বানুর ধর্ষক ও তার পরিবারের হত্যাকারী ওই এগারো জন এখন মুক্ত। এই নিয়ে বিভিন্ন মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে প্রতিক্রিয়া যতটুকু যেভাবে হওয়া উচিত ছিল তা হয়নি। এসব বিষয় নিয়ে প্রশ্ন তুললেন ভারতের অভিনেত্রী শাবানা আজমি। ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শাবানা বলেন, মুসলিম বলেই কি বিলকিস বানুর পাশে কেউ নেই? তার জন্য কেউ সরব হলো না? এর থেকে বেশি আর কি ভাববো বলুন? দেশে এখন শুধু হিন্দু মুসলিম বিতর্ক। আমার তো মনে হয় এরকম ঘটনা ঘটিয়ে দেশে আরো সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করাই লক্ষ্য, সেই রেষারেষিকে ভোটের কাজে লাগানো। এর থেকে আমার আর কিছু মনে হয় না। ওই এগারো জনের পক্ষে বলা হয়েছে ওরা ব্রাহ্মণ, ওদের মধ্যে একটা সংস্কার রয়েছে, অপরাধ করেছে কি করেনি তাও জানি না। তিনি বলেন, এগারো জনকে অপরাধী ঘোষণা করে তাদের আদালত সাজা দিয়েছে, তারপরে কেউ বলছে ওরা অপরাধ করেনি। ভারত সরকার কোনো নির্দেশনা ছাড়া গুজরাট সরকার এমনটা কিভাবে করতে পারে? নারী কমিশন থেকে মানবাধিকার কমিশন কেন নীরব? বিজেপির নারী নেতারা কেন নীরব? এটা পার্টি লাইনের জন্য? মানবিকতা বলে কিছু কি আর বেঁচে নেই? এ কোন সমাজে বাস করছি? শাবানা আজমি বলেন, ভেবেছিলাম ওইসব কয়েদিদের ছেড়ে দেওয়ার পর দেশ জুড়ে বিশাল প্রতিক্রিয়া হবে। একদিন দুদিন তিন দিন অপেক্ষা করলাম, মিডিয়া বা অন্য কোথাও সেরকম কিছু দেখলাম না। একদিন আমি কয়েকজনের সাথে একটা আলোচনায় বসেছিলাম। একজন বলল, ওরা তো অনেকদিন জেল কেটেছে, এখন তাদের ছেড়ে দেওয়া হলে ক্ষতি কি? তিনি বলেন, যারা এই কথা বলেছে তারা সবাই জানে ওই এগারো জন কি করেছে। ওদের কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমার মনে হয়েছে বিলকিস বানুর সাথে কি হয়েছে তার কোনো ধারণা ওদের নেই। ওই এগারো জনকে শুধু ছেড়েই দেওয়া হয়নি, জেল থেকে ছাড়া পাওয়ার পর তাদের সংবর্ধনা দেওয়া হয়েছে, মিষ্টি বিতরণ হয়েছে। ভেবে দেখুন আমরা সমাজকে কি বার্তা দিচ্ছি, কি বার্তা দিচ্ছি দেশের মেয়েদের। যেদিন ওদের ছেড়ে দেওয়া হয় সেদিনই ভারত সরকার নারী শক্তির কথা বলছিল। ভাবতে পারছি না নির্ভয়া কাণ্ডে গোটা দেশ রাস্তায় নেমেছিল, বিলকিস বানুর ক্ষেত্রে কেন নয়? শাবানা বলেন, আমার বলার কিছু নেই, আমি স্তম্ভিত। এত বড় ট্র্যাজেডির পরও বিলকিস সাহস হারাননি, অপরাধীদের শাস্তি হয়েছিল। এখন ওইসব কয়েদিকে ছেড়ে দেওয়ার পর বিলকিসের স্বামী বলছে, ও যখন জীবনকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল তখন এমন ঘটনা ঘটল। ওই আইনজীবী বলছে, একার কত লড়াই করবে, এসব হওয়ার পরও কি আমাদের এগিয়ে আসা উচিত নয়? ভারতের যেসব নারী রোজ ধর্ষণের হুমকি পান তাদেরকে একটা নিরাপত্তা বোধের বার্তা দেওয়া যেত না? বিলকিসের সামনে আমি দাঁড়াবো কি করে? দেশের মহিলা সংসদ সদস্যদের কি হলো? তারা কিভাবে চুপ করে রয়েছেন? হিজাববিহীন নারীদের দণ্ড দিতে পাতাল রেলে ক্যামেরা বসাচ্ছে ইরান। ইরানের নারীরা কঠোর পোশাক পরার স্থানীয় নীতি মেনে চলছে কিনা তা নজরদারি করতে পাতাল রেলে ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। যেসব নারী হিজাব পরিধান করবে না তাদের শনাক্ত করে জরিমানা করা হবে।
দেশটির সদ্গুণ প্রচার এবং দুষ্কর্ম প্রতিরোধ সম্পর্কিত সরকারি কমিটির সেক্রেটারি মোহাম্মদ সালেহ হাশেমি গোলপায়াগানি এসব তথ্য জানিয়েছেন। খবর আল আরাবিয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাওয়া এক সাক্ষাৎকারে হাশেমি গোলপায়াগানি বলেছেন, প্রযুক্তির ব্যবহার করে আমরা এখন চাইলেই যে কোনো ছবির সাথে জাতীয় পরিচয়পত্রের ছবি মিলিয়ে দেখতে পারি। এভাবে আমরা হিজাব ছাড়া নারীদের শনাক্ত করব। উনিশশো উনআশি সালে বিপ্লবের পর ইসলামী প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে ইরান। এরপর পরে দেশটি নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক করে। জানা গেছে, যেসব নারী তাদের চুল সম্পূর্ণরূপে না ঢেকে আংশিকভাবে ঢেকে কঠোর পোশাক নীতি ভঙ্গ করে তাদের ইরানের নৈতিকতা বিষয়ক পুলিশ দ্বারা হয়রানি ও গ্রেপ্তারের ঝুঁকি থাকে। এদিকে রবিবার সদ্গুণ প্রচার এবং দুষ্কর্ম প্রতিরোধ সম্পর্কিত সরকারি কমিটির মুখপাত্র আলী খান মোহাম্মদী দেশটির আধা সরকারি ফার্স বার্তা সংস্থাকে বলেছেন, হিজাব বিরোধী গোষ্ঠীর তিন শতাধিক নেতাকে গ্রেপ্তার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। তবে কখনই গ্রেপ্তার করা হয়েছে তা জানাননি খান মোহাম্মদী। এছাড়া গ্রেপ্তারের ব্যাপারে ইরানের পুলিশ অথবা গোয়েন্দা মন্ত্রণালয় থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। শেখ হাসিনা সফর দুই দেশের সম্পর্ক আরও জোরদার করবে বলছে ভারত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর দুই দেশের মধ্যকার বহুমুখী সম্পর্ককে আরও জোরদার করবে। সোমবার প্রধানমন্ত্রী দিল্লিতে অবতরণের খবর দিয়ে এক টুইটে এমন মন্তব্য করেছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে চার দিনের রাষ্ট্রীয় সফরে সোমবার দিল্লি পৌঁছান মন্ত্রী। স্থানীয় সময় বেলা এগারোটা চল্লিশ মিনিটে দিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করলে সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ভারতের রেল ও বস্ত্র প্রতিমন্ত্রী দর্শনা বিক্রম। শেখ হাসিনা সম্মানে বিমানবন্দরে লাল গালিচা বিছানোর পাশাপাশি একটি সাংস্কৃতিক দল স্বাগত নৃত্য ও বাদ্যযন্ত্র পরিবেশন করে। সফরের প্রথম দিন সোমবার বিকেলে রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা জানানোর কথা রয়েছে। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাও পরিদর্শন করবেন তিনি। বৈঠকে মিলিত হবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। সফরের দ্বিতীয় দিনে ছয় সেপ্টেম্বর হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। সেখানে নরেন্দ্র মোদী তাকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানাবেন এবং গার্ড অব অনার দেওয়া হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।